জয় জয় মালিক। সম্মানিত শ্রোতা, আজকে আমাদের বাংলা ভাষাভাষী বাঙালি, এই বঙ্গভূমির ভূমিপুত্র, ভূমিপুত্রী, ভাষাগতভাবে বাঙালি জাতি বিশ্বের সর্বত্র সহ নিজ দেশেই হেয় এবং খাটো হচ্ছে। খাটো করে দেখা হচ্ছে। তো সেই আলোকে আমাদের জাতির ইতিহাস, জাতির জাতীয়তাবোধ, ভূমি প্রকৃতি, বদ্বীপ বাংলা, বঙ্গভূমি, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, শিল্প, এগুলো সম্পর্কিত সকল বিষয়ে সমন্বিত করে একটি আলোচনা আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। প্রথমেই আমি বাঙালি জাতীয়তা কি সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। সম্মানিত শ্রোতা, জাতীয়তাবাদ মানে কি শুধুই বিভাজন? একে আমরা কি সংকীর্ণতার দেয়ালে আটকে দেব, নাকি মালিক প্রদত্ত ভাষা, সংস্কৃতি, প্রকৃতি ও মানবিকতাকে সমন্বিত করে বিশ্ব মানবতার বাঙালি রূপে গড়ব? আজ আমরা বাঙালি জাতীয়তাবাদ নিয়ে কথা বলছি, কিন্তু এই জাতীয়তাবাদ বাঙালিয়ানা, যা কোনো ধর্ম, গোত্র, গোষ্ঠীর প্রতি বিদ্বেষ নয়, বরং মালিকের সৃষ্ট সব কিছুর মধ্যেই নিজেকে সঠিকভাবে চিহ্নিত করার শিক্ষা।
বাংলা ভাষা, বাংলা ভাষা আমাদের অস্তিত্বের স্বর। ভাষা শুধু বাঙালির আমাদের পরিচয় নয়, আমাদের চেতনার প্রতীক। যে ভাষা শিশুরা মা বলে ডাকে, যে ভাষায় নদী ডাক দেয় তার তীব্র স্রোতের টান তীরে আসার, যে ভাষায় বৃষ্টি বলে এসো ভিজে যাই একসাথে, যে ভাষা হলো বাঙালির আত্মার স্মৃতি। বাঙালি জাতীয়তাবাদ মানে ভাষাকে রাজনীতি নয়, মানবিক সুরে গড়ার আহ্বান। বাংলা ভাষার প্রতিটি শব্দে বদ্বীপ বাংলার ভূমি, প্রকৃতির গন্ধ, নদীর শব্দ, মানুষের সুখ দুঃখ, হাসি কান্না মিশে আছে। সংস্কৃতি মালিকের দেওয়া জীবনযাত্রার ছন্দ। এই সংস্কৃতিটা হলো আমাদের বাঙালিদের জীবনযাত্রার ছন্দ। সংস্কৃতি কেবল লোক নৃত্য বা গান নয়, সংস্কৃতি মানে আচরণ, আচার, মূল্যবোধ ও পারিবারিক ঐতিহ্য। বাঙালি জাতীয়তাবাদ বলে কোনো বিদেশি সংস্কৃতিকে ঘৃণা নয়, বরং নিজের লোকায়ত চর্চাকে গর্বের সাথে ধারণ করা। এই জাতীয়তাবাদ বলে যে সংস্কৃতি প্রকৃতির সাথে, পরিবারের সাথে, মালিকের স্মরণে সামঞ্জস্যপূর্ণ, সেই সংস্কৃতি আমার। শিল্প সাহিত্য, শিল্প সাহিত্য হলো আত্মার প্রকাশ ভাষা। বাঙালি সাহিত্য প্রকৃতির সাথে কথা বলার এক প্রাচীন শিল্প। পল্লী গান, বাউল সঙ্গীত, পটচিত্র সবই বাঙালির আত্মার নিঃশ্বাস, নিঃশব্দ উচ্চারণ। জাতীয়তাবাদ মানে সাহিত্যকে সংকীর্ণ জাতীয় গর্বে আটকে ফেলা নয়, বরং এই সাহিত্য দিয়ে বিশ্বের মানুষের কাছে মালিকের রূপকে প্রকাশ করা। বাংলা ভূমি, এই মাটিতে জন্ম নেওয়া সন্তানদের দিয়ে আধ্যাত্মিকতায় পৃথিবীকে নিয়ন্ত্রণ করা। পরিবেশ ও প্রকৃতি বাঙালির অস্তিত্বের প্রকৃত মঞ্চ। এই বাঙালিদের বা এই বঙ্গভূমির বা এই বদ্বীপ বাংলার যে প্রকৃতি পরিবেশ, সেটা হলো বাঙালির অস্তিত্বের প্রকৃত মঞ্চ। আমরা ভুলে যাই, বাংলা মানে নদী, সুন্দরবন, বৃষ্টি ও ছয় ঋতুর জীবন, আর জাতীয়তাবাদ হলো সেই প্রকৃতি রক্ষার শপথ। পরিবেশ, প্রকৃতি ও মাতৃভাষার উপর হামলা করা মানেই আত্মার উপর আঘাত করা। বাঙালি জাতীয়তাবাদ বলে, আমি নদীর সন্তান, আমি বৃষ্টির গান গাই, আমি প্রকৃতির প্রতি দায়বদ্ধ, এটাই আমার ধর্ম।
তো নিরপেক্ষতা সুর। বাঙালি জাতি একটি নিরপেক্ষ জাতি। বাঙালি জাতীয়তাবাদ একটি নিরপেক্ষ তত্ত্ব। নিরপেক্ষতার সুর তাই কি বলে? জাতি নয়, মালিকের মানবতা। সত্যিকারের বাঙালি জাতীয়তাবাদ কাউকে ছোট করা নয়, কাউকে বড় করা নয়। এটা হলো নিজেকে চিনে বিশ্ব মানবতার সাথে সঠিকভাবে অবস্থান করা। আমাদের ভাষা অন্য ভাষার প্রতি শ্রদ্ধাশীল, আমাদের সংস্কৃতি সকল সংস্কৃতির প্রতি সংলাপ মুখর, আমাদের প্রকৃতি সকল জীবের আশ্রয়দাত্রী। এই হলো মালিকীয় বাঙালি জাতীয়তাবাদ। আমি বাঙালি, তাই আমি মানুষ। মালিকের সৃষ্টি সব কিছুর মধ্যে নিজেকে খুঁজে পাই। আসুন জাতীয়তাবাদকে ঘৃণার দেওয়ালে নয়, মালিকের সৃষ্টিকে ভালোবাসার ঐক্যের সেতু বানাই। বাঙালি হওয়া মানে ভাষা, সংস্কৃতি, সাহিত্য ও প্রকৃতির মধ্যে মালিকের মানবতার বার্তা ধারণ করা। মালিকীয় এখন আমি আলোচনা করব মালিকীয় বদ্বীপ বাংলা বা বঙ্গভূমি ঐক্যের সনদ। বদ্বীপ বাংলা পৃথিবীর বা বঙ্গভূমি পৃথিবীর বৃহত্তম নদীমাতৃক ভূখণ্ড, যেখানে হাজার হাজার বছর ধরে গড়ে উঠেছে এক অভিন্ন ভাষা, সেটা হলো বাংলা। এই ভাষা কোনো বিদেশি আরোপিত ভাষা নয়, বরং এই মাটি, নদী, বন ও মানুষের নিজস্ব সৃষ্টি ভাষা। এর মাধ্যমে এখানে জন্ম নেওয়া মানুষ তাদের ভাব, আবেগ, জ্ঞান ও সংস্কৃতি বিনিময় করে। ইতিহাসের এক জটিল অধ্যায়ে দ্বিজাতি তত্ত্বের ধোঁয়াশায় তৎকালীন শাসকেরা বঙ্গভূমিকে বিভক্ত করে দেয়, যা আমাদের ভাষাভিত্তিক ঐক্য, অর্থনৈতিক সম্ভাবনা ও সামাজিক শান্তিকে ভেঙে দেয়। কিন্তু নদীর স্রোতের মতোই বাংলা ভাষা এবং সংস্কৃতি আমাদের হৃদয়ে অটুট থেকে গেছে। প্রাগৈতিহাসিক শিকড় ও ভাষার ঐতিহ্য। বদ্বীপ বাংলার ভূ প্রকৃতি বা বঙ্গভূমির ভূ প্রকৃতি গঙ্গা, পদ্মা, যমুনা, ব্রহ্মপুত্র ও মেঘনার মিলিত জলধারা সৃষ্টি করেছে বিশ্বের সবচেয়ে উর্বর বদ্বীপ। ভাষার বিকাশ কিভাবে এখানে হয়েছে সেটা হলো প্রাচীন মাগধী প্রাকৃত থেকে বিকশিত হয়ে বাংলা ভাষা খ্রিস্টীয় সপ্তম থেকে দশম শতকে স্বতন্ত্র রূপ পায়।
ভাষা ও সংস্কৃতির একাত্মতা, গান, লোককথা, কৃষি, বাংলা বর্ষপঞ্জি, উৎসব সবই এই বঙ্গবাসীর অভিন্ন সাংস্কৃতিক মেরুদণ্ড। দ্বিজাতি তত্ত্ব ও বিভাজনের ইতিহাস। ঔপনিবেশিক রাজনীতি, ব্রিটিশ শাসকেরা দ্বিজাতি তত্ত্ব প্রচার করে দাবি করে ধর্মভিত্তিক পরিচয় রাষ্ট্র গঠনের মূল ভিত্তি। 1905 সালে বঙ্গভঙ্গ, এই বঙ্গভঙ্গকে উস্কে দিয়েছিলেন ব্রিটিশেরা। আবার এই ভূখণ্ডেরই কিছু অংশের কিছু রাজনীতিক ধর্মবিদ্বেষক বা ধর্মধ্বজাধারীরা এটাকে এই বঙ্গভঙ্গের আন্দোলন রূপ দিয়েছে। প্রশাসনিক বিভাজনের নামে প্রথমবার বাংলার সাংস্কৃতিক ঐক্যে আঘাত হেনেছিল কত সালে? 1905 সালে। এর চূড়ান্ত রূপ, বিভাজনের এই চূড়ান্ত রূপ সংগঠিত হয়েছিল 1947 সালে। ধর্মভিত্তিক রাষ্ট্র সৃষ্টি নামে পশ্চিমবঙ্গ ও পূর্ববঙ্গ আলাদা করা হয়। বাস্তব পরিণতি কি ঘটেছে এর ফলে? পরিবার বিচ্ছিন্ন হয়, বাজার ভেঙে যায়, নদী ও পরিবেশ ব্যবস্থাপনা ঐক্য বিনষ্ট হয়ে যায়। তো বিভাজনে আমাদের কি কি ক্ষতি হয়েছে আমি সে বিষয়টি বলছি। সাংস্কৃতিক ক্ষতি হয়েছে, যৌথ সাহিত্য, শিল্প, কলা বিনিময় বাধাগ্রস্ত হয়েছে, লোকসঙ্গীত, নাট্য, কারুশিল্পের কেন্দ্রগুলো ভেঙে গেছে, অর্থনৈতিক ক্ষতি হয়েছে, ঐতিহাসিক বাণিজ্য পথ ও নদী পরিবহন ধ্বংস হয়েছে, কৃষি ও মৎস্য খাতে পারস্পরিক নির্ভরশীলতা ভেঙে গেছে, পরিবেশগত ক্ষতি হয়েছে, নদীর গতিপথ ও জল বন্টনের সমন্বয়ের অভাব দেখা দিয়েছে, যৌথ দুর্যোগ মোকাবেলার ব্যবস্থাপনা দুর্বল হয়ে পড়েছে, মানবিক ক্ষতি হয়েছে, পরিবার ও আত্মীয়তার বন্ধন ছিন্ন হয়েছে, সীমান্তে সহিংসতা, অনিশ্চয়তা ও অবিশ্বাস তৈরি হয়েছে। তো এই পরিমাণ ক্ষতিগ্রস্ত আমরা বাঙালিরা হয়েছি। এটা বড়ই উদ্বেগ এবং চিন্তার বিষয়, ভাবনার বিষয়। আপনাকে ভাবতে হবে এখনই। ঐক্যের জন্য প্রস্তাবনা, আমরা কি করে ঐক্যবদ্ধ হতে পারি, এই বাঙালি জাতি ঐক্য গড়তে পারে, সে বিষয়ে একটা প্রস্তাবনা আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি। ভাষা ও সংস্কৃতি ভিত্তিক ঐক্য, বদ্বীপ বাংলা ভাষা সংরক্ষণ পরিষদ, দুই বাংলার ভাষা, সাহিত্য ও শিল্প বিনিময়ের জন্য যৌথ পরিষদ।
শিক্ষাক্রমে বঙ্গভূমি বা বদ্বীপ বাংলার ইতিহাস সন্নিবেশিত। শিক্ষা প্রতিষ্ঠানে বঙ্গভূমি, বদ্বীপ বাংলা বিভাজনের নিরপেক্ষ ইতিহাস ও ভাষার ঐক্যের গুরুত্ব পড়ানো। বার্ষিক বদ্বীপ বা বঙ্গভূমি উৎসব বা বাঙালির উৎসব, দুই বাংলায় একই দিনে সাংস্কৃতিক উৎসব অনলাইন ও সরাসরি আয়োজন। অর্থনৈতিক ও পরিবেশগত সহযোগিতা কি হবে সেটা উল্লেখ করছি। নদী ব্যবস্থাপনা চুক্তি, পদ্মা, গঙ্গা ও ব্রহ্মপুত্র অববাহিকার যৌথ সুরক্ষা, বাণিজ্য আইল বা করিডোর পুনর্জীবন দেওয়া, নদী, রেল ও সড়কপথে ঐতিহাসিক বাণিজ্য সংযোগ ফিরিয়ে আনা। মানবিক ও সামাজিক সংযোগ কি হবে? মানবিক ভিসা ব্যবস্থা, আত্মীয়, গবেষক, শিল্পী ও ছাত্রদের জন্য সহজ যাতায়াত, যৌথ দুর্যোগ মোকাবেলা বাহিনী গড়ে তুলতে হবে, ঘূর্ণিঝড়, বন্যা ও মহামারীতে সম্মিলিত প্রতিক্রিয়া জানাতে হবে সকলে মিলে। নিরপেক্ষতার নীতি খুব দৃঢ়ভাবে তৈরি করতে হবে। কোনো ধর্ম বা জাতির বিরুদ্ধে দোষারোপ নয়, পাহাড় সমতল এরূপ কোনো বিভাজন নয়। সবাই আমরা বাঙালি এবং একই আত্মার আত্মীয়। শুধু তথ্যভিত্তিক ইতিহাস তুলে ধরতে হবে, রাজনৈতিক লাভ নয়, মানবিক ঐক্য, যাতে দুই পক্ষের সাধারণ মানুষ সমানভাবে গ্রহণ করতে সুবিধা হয়। মালিকের দর্শন, সকল মানুষ মালিকের সৃষ্টি, নদী, মাটি ও ভাষা হলো ঐক্যের সেতু, বিভাজনের প্রতীক নয়। তো এই বিষয়ে সর্বশেষ চূড়ান্ত বার্তা আমি মনিরুল আমার পক্ষ থেকে এবং আমি বাঙালিয়ানাধারী একজন বাঙালি আমার পক্ষ থেকে চূড়ান্ত বার্তাটা আপনাদের সামনে বলছি। বদ্বীপ বাংলার ঐক্য শুধু ভূখণ্ডের প্রশ্ন নয়, এটি আমাদের মাটির গন্ধ, ভাষার সুর, নদীর ঢেউয়ের মিলনের প্রশ্ন। মালিক আমাদের শিখিয়েছেন, বিভাজনের দেওয়াল নয়, ঐক্যের সেতু গড়ো। কারণ বঙ্গভূমি বা বদ্বীপ বাংলার বাঙালি একত্রিত হলে আমাদের আধ্যাত্মিকতা, সংস্কৃতি, অর্থনীতি ও মানবিক শক্তি বিশ্বে অনন্য হয়ে উঠবে। তো ধন্যবাদ সকলকে। আমার এই আহ্বান আপনাদের মনোপুত এবং পছন্দ হলে সবার নিকট পৌঁছে দেওয়ার অনুরোধ রইল।
যাতে আমরা এই সংকট মুহূর্তে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত ধরে আমাদের ভাষাগত, জাতিগত ঐতিহ্যকে ফিরিয়ে আনতে পারি, সেই আহ্বান রেখেই আজকের আলোচনা এখনকার মতো শেষ করছি। মালিক ভরসা, জয় জয় মালিক।